কথা তুলে ধরেছি। কে সেই ব্যক্তি? প্রিয় বন্ধু, তিনি আর কেউ নয়, আমরা বিভিন্ন মাধ্যমে, পত্র পত্রিকার বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি তিনি বাংলাদেশের প্রধান ধনী। অর্থাৎ আমরা জানতাম এক সময় এদেশের প্রধান ধনী ছিলেন জহুরুল হক, কিন্তু তিনি দুনিয়াতে নাই। এখন বাংলাদেশের প্রধান ধনী সালমান এফ রহমান। কিন্তু আজ তার করুণ অবস্থা। কেন এ অবস্থা? আমার কবিতার ভিতর একটি কথা উল্লেখ করেছি, বাপে ছাড়ে না বাপেরে, জানে সর্বজন। হাজার হাজার কোটি টাকার মালিক থেকেও আপনাদের ভরে না কেন মন। প্রিয় বন্ধুরা, এই যে যারা এত হাজার হাজার কোটি টাকার মালিক, কি দোষ, কি জন্য তাদেরকে দুর্নীতির সাথে জড়াতে হবে? কেন টাকা নিয়ে কি কবরে যাবেন, না টাকা দিয়ে ফেরেস ফেরেশতাদেরকে ঘুষ দিয়ে আপনি জান্নাতে যাবেন? তাই ওখানে টাকার প্রয়োজন, তাই এত টাকা আপনাকে সংগ্রহ করতে হবে। প্রিয় বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, টাকায় কখনো মানুষকে সুখী করতে পারে না। টাকায় মানুষের প্রয়োজন মেটাতে পারে, কিন্তু টাকায় কখনো মানুষকে সুখ দিতে পারে না। আজ তার প্রমাণ আমাদের এই দেশের অনেক রাজনীতিবিদ, অনেক ব্যবসায়ী, অনেক ধনাঢ্য ব্যক্তি যারা, তারাই আপনাদের যারা একদিন স্যার স্যার বলে আপনাদের পাশে দাঁড়াতো, স্যার স্যার বলে সবসময় আপনাদের সম্মান করত, যখন ডেকেছেন তখনই তারা আপনাদের কাছে এসেছে। মোট কথা, ডাক দেওয়ার আগেই তারা এসে হাজির হয়েছে। আজ সেই সমস্ত প্রশাসনের লোক আপনার হাতে হ্যান্ডকাপ দিয়ে তারপরে গাড়িটি তুলে নিয়ে আদালতে নিয়ে যাচ্ছে। কেন? কেন এ দৃশ্য আপনাদের দেখতে হয়? মানুষ তো যৌবন বয়সে কামাই করে বৃদ্ধ বয়সে সুখের জন্য। মানুষ যৌবন বয়সে কামাই করে, যখন সে বার্ধক্যতে পৌঁছে যাবে, জীবনের শেষ প্রান্তে এসে, তখন একটু আরাম আয়েশের জন্য কামাই করে সঞ্চয় করে রাখে। কিন্তু আপনাদের কেন এই অবস্থা? আপনারা কিসের জন্য এত সঞ্চয় করতে চেয়েছিলেন? দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পার পার করে দেশকে পঙ্গু করে কেন আজ তার করুণ পরিণতি? আপনার এখন বাকি জীবনটা কোথায় খাটাতে হবে এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে, সিদ্ধান্ত দিবে কোর্ট। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যারা আগামীতে ক্ষমতায় আসবেন, মানুষ একজনকে দেখে আর একজন শেখে, মানুষ একজনকে দেখে আর একজন চিন্তা করে যে আমার জীবনে এরকম পরিণতি হতে পারে তখন যখন আমি এই ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাব। আর একটা কথা মনে রাখবেন, অপরাধ যখন করবেন তার আগে ভাববেন, যে আপনারা দেখেছেন কোনো অপরাধী কিন্তু সে পার পেয়ে যেতে পারে না, পাপে তাকে জড়িয়েই ধরে, এক সময় না এক সময় তার সব সত্যকে জনতার সামনে প্রকাশ হয়ে যায়। ঠিক তেমনি আজ সেটাই হয়েছে। প্রিয় বন্ধুরা, যারা আগামীতে ক্ষমতায় আসবেন তাদেরকে বলবো সাবধান, সাবধান, সাবধান। দেশ আপনার, দেশ আমার, দেশ আমাদের সকলের। আর দুর্নীতি করার চিন্তাও করবেন না। যুব সমাজ জেগে উঠেছে, দেশের তরুণ প্রজন্ম এখন জেগে উঠেছে, হয়তো তাদের জন্য এদেশ আবার ঘুরে দাঁড়াতে পারবে, এদেশ ঘুরে দাঁড়াবে। কিন্তু ভুলেও আর দুর্নীতির দিকে পাও দাবে পাও দিবেন না, তবেই আপনার জীবনটা ভালো হবে। এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। আগামী দিনগুলো সুন্দর হোক, আমাদের দেশ সুখী সমৃদ্ধিতে গড়ে উঠুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।